আপনারা যে ব্যারিস্টার ফুয়াদ মনে চাই একবার কইছে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিব, এনসিপির নেতারা বহুত সময় এই সেনাবাহিনী নিয়ে আবল তাবল বলছে, অথচ সেনাবাহিনীর টাঙ্কি ছাড়া কোনো ভরসা ছিল না। এক মার্কা শাপলা না দিয়ে অনকা ওই সেনাবাহিনীর টাঙ্কি দেওয়া উচিত, যেটাতে আশ্রয় করে হেরাই দেশে আইছে। আপনার আপনার বাংলা বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিল যে এই দেশে আর কোনো সেনাবাহিনী বা কোনো কেউ আর মানুষের উপরে গুলি চালাইব না, ঠিক আছে। চব্বিশ সালে যখন সেনাবাহিনী বা অন্যান্য বাহিনী আমরা দেখি নাই, যদিও শুনছি যে গুলি করছে, ওই সময় চব্বিশ সালে অনেক সাধারণ এই দেশের অনেক জ্ঞানী মানুষের আসমান পর্যন্ত কাঁপছে। গোপালগঞ্জে যে এইভাবে নিরীহ মানুষ হত্যা করছে, ভ্যানালা টলিয়ালা, এই সময় কি আসমান কাঁপে না? এখন কি তাকে খাট কাঁপে? আসমান চব্বিশ সালে কাঁপছে, ওই স্টাইলে পঁচিশ সালেও মানুষ মারছে, তাহলে পঁচিশ সালে কেন আসমান কাঁপে না? হ্যাঁ এখন কই? আপনার গোপালগঞ্জ কি আলাদা একটা অঙ্গরাজ্য যেটা আমি দখল করতে হইব? গোপালগঞ্জে কি রাজা গাজা না রাফা যেটা আমার নিয়ন্ত্রণে আনতে হইব? আমি তো মনে করি ইসরায়েলও এমনি মানুষ মারে না, এইবার মানুষ ব্যাগ যাইতেছে অথচ সেনাবাহিনীর টার্গেট করে গুলি করে। তো এইটা কি গোপালগঞ্জ কি আলাদা রাষ্ট্র? আর এই যে আপনারা মনে চাইলে লং মার্চ ঘোষণা করেন, আপনার এই যে ইনকেলাব মঞ্চের হাদি, ব্যারিস্টার ফুয়াদ, ভিপি নূর, এরাও মনে করলে লং মার্চ গোপালগঞ্জ ঘোষণা করে, এরা মরলে কান দুনিয়া মানুষ আনতে হইবে হাওলাত করিয়া, আর হেরাও লং মার্চ ঘোষণা করে। আওয়ামী লীগ মরে গেছে, তার মানে এতই খারাপ হয়ে গেছে তোর মানুষ ব্যারিস্টার ফুয়াদ আওয়ামী লীগকে নিয়ে বাজে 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 কথা কবি। এখন আওয়ামী লীগ দেশে নাই, অথচ সবচেয়ে বেশি ভয় করে আওয়ামী লীগের। তাই বারবার আমার একটা কথা বারবার মনে করে দেই যে গোপালগঞ্জ ইস্যুটা সরকার যেই হিন্দি ছবির স্টাইলে এই যে পুলিশ হেডকোয়ার্টার বৈশা যেভাবে নিয়ন্ত্রণ করে মানুষ মারছে রিমোট দিয়া, এটা নজিরবিহীন ঘটনা। আমি মনে করি এই সেনাবাহিনী আসলে তার আত্মমান সম্মান আছে সব হারাইছে। সেনাবাহিনীর মান সম্মান এখন জিরো টলারেন্স আছে, মানুষ সেনাবাহিনী আসলেই আর পছন্দ করে না, কারণ এইভাবে কোনো দেশে, কোনো স্বাধীন দেশে এইভাবে গুলি করতে পারে না যেটা করছে সেনাবাহিনী গোপালগঞ্জে। কারণ গোপালগঞ্জ বাংলাদেশের একটা জেলা, এটা বাইরের কোনো জায়গা না যেটা আমরা দখল করবেন। এখন আপনাদের চব্বিশ সালে আসমান কাঁপে, পঁচিশ সালে আসমান কাঁপে না, এটা কেমন আসমান? আর এটা আমার কেমন সুশীল সমাজের লোক আপনারা, কেমন আপনারা জ্ঞানী? এটা আপনারা সর্বকালের সেরা মূর্খ লোক।